সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ক্লাস সেভেনে পড়ছো, তোমাদের এইবারে ফাইনাল যে পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষাতে বেশিরভাগ ক্ষেত্রে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু শেষের চ্যাপ্টারগুলোতে গেছে। তো আমরা শেষের দিক থেকে উনিশ নম্বর অধ্যায়ের যে উৎপাদকে বিশ্লেষণ, এগুলো আজকে দেখে নেব। তোমরা ক্লাস সিক্সে এবং ফাইভে পড়েছো উৎপাদক বিশ্লেষণ, তো আমরা একবার দেখিয়ে দেবো উৎপাদক বিশ্লেষণটা কি। ধরো তোমাকে দিল চব্বিশ, একটা সংখ্যা দিয়েছে, এবার এই সংখ্যাটা কি উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ মানে লসাগু। দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে কি কি পাবো না, জোড়া সংখ্যা থাকলে দুই দিয়ে দিতে পাবো, বারো দুগুণি চব্বিশ, আবার বারো আছে তাহলে দুই দিয়ে ছয় দুগুণি বারো, আবার ছয় আছে তিন দুগুণি ছয়, তাহলে আর যাচ্ছে না। তাহলে চব্বিশের উৎপাদক হচ্ছে কি কি বলো তো, চব্বিশের উৎপাদক হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন। একইভাবে তোমাকে এখানে একটা অঙ্ক দিয়েছে পঁচিশ এক্স ওয়াই, তাহলে পঁচিশ এক্স ওয়াই এর উৎপাদকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এখানে একটা জিনিস অতিরিক্ত আছে এক্স এবং ওয়াই। তাহলে বীজগণিতে কি হয়, সংখ্যার সঙ্গে এক্স ওয়াই এই নিধানগুলো জুড়ে থাকে। তাহলে এক্স এবং ওয়াই যখন পাশাপাশি থাকে তাহলে জানতে হবে পাশাপাশি থাকা মানে গুণ আকারে আছে, তাহলে এটাকে ভেঙে দিলে হয়ে যাবে আমাদের উৎপাদক বিশ্লেষণ। দেখো পঁচিশ আছে, তাহলে পঁচিশ বিজোড় সংখ্যা, তিন দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশকে ভেঙে আমরা পাচ্ছি ফাইভ ইন্টু ফাইভ, আর এক্স ওয়াইকে এক্স ওয়াইকে ভেঙে পাচ্ছি এক্স গুণিত ওয়াই। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আঠারো এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখানে কি করব আমরা আঠারো লসাগু করবো, আঠারো যেহেতু জোড়া সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে, নয় দুগুণি আঠারো, তাহলে থাকছে নয়, নয়কে আবার তিন দিয়ে ভাগ করতে পারি, তিন তিরিকে নয়। যদি তোমরা মুখে মুখে না পারো তাহলে আঠারোকে রাতে লিখবে, দিয়ে লসাগু করবে দুই দিয়ে নয়, আর নয়কে তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে দুই তিন তিন এদের উৎপাদক। আর এক্স ওয়াই স্কোয়ারের উৎপাদক কি, দেখো এক্স ওয়াই এক্স ওয়াই স্কোয়ারের উৎপাদকটা হচ্ছে একটা হচ্ছে এক্স গুণিত ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই, দুটো ওয়াই, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি দেখো fifteen Q square R square, তাহলে এখানে পনেরো মানে কি, পনেরো হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে তিন দিয়ে যাবে, তিন পাচ্ছে পনেরো, তাহলে একটা হচ্ছে উৎপাদক তিন আর আর একটা হচ্ছে পাঁচ। আর কিউ স্কোয়ার মানে কি, কিউ ইন্টু কিউ, তাহলে এটা দুটো উৎপাদক পেলাম কিউ ইন্টু কিউ, আর আর স্কোয়ার মানে কি আর ইন্টু আর, এটি হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ।
দশ এক্স ওয়াই জেড, তাহলে দশ মানে এ জোড়া সংখ্যা আছে, পাঁচ দুগুণি দশ, তাহলে টু ইন্টু ফাইভ, আর এক্স ওয়াই জেড গুণাকার আছে, তাহলে এক্স একটা, ওয়াই একটা এবং জেড একটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব লাস্ট পাঁচ নম্বর বারো এক্স ওয়াই জেড, তাহলে বারো মানে এটা জোড়া সংখ্যা দুই দিয়ে যাবে, ছয় দুগুণি বারো, টু ইন্টু সিক্স, তাহলে সিক্সকে আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণি ছয়, টু ইন্টু থ্রি, দুই দুই চার, তিন চারে বারো, তাহলে তার সঙ্গে থাকছে এক্স ওয়াই জেড, তাহলে X into Y into Z answer. যদি তোমরা বুঝতে না পারো বারোকে রাফে লসাগু করবে, তাহলে বারোকে লসাগু করলে কত হবে দুই ছয় দুই তিন তিন, তাহলে দুই দুই তিন দুই দুই তিন, আর X Y Z X Y Z গুণ আকারে লিখে দিতে হবে। হয়ে গেল আমাদের এই উনিশের দাগের অঙ্কগুলি। এবার আমরা করব, দেখো এটা ছিল উনিশ দশমিক একের অঙ্ক, এরপর আমরা উনিশ দাগের উনিশ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো করব। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching this video.